নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় এই দিনগুলিতে সযত্নের প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার মন, শরীর এবং আত্মাকে পুষ্টি দিন শান্তি এবং স্পষ্টতা খুঁজে পেতে। খরচ নিয়ে আলোচনায় আপনার ভারসাম্যপূর্ণ মানসিকতা বিরোধী মতামতকে ঐক্যবদ্ধ করতে পারে, যা ব্যবস্থাপকদের অনুমোদন পেতে সহায়ক। নেটওয়ার্কিং আপনাকে আপনার সংযোগগুলি সম্প্রসারণ করতে সহায়তা করবে, যা নতুন ক্যারিয়ার এবং ব্যবসায়িক উদ্যোগে পরিণত হবে। উন্নত পড়াশোনা বা পেশাগত কাজে আপনার প্রো অ্যাক্টিভ সম্পৃক্ততা আপনার কর্মজীবনের মর্যাদা উন্নীত করে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করবে এবং নতুন সুযোগ তৈরি হবে। আর্থিকভাবে এটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর সময়। ভালোবাসায় এটি আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের সময়, যা আবেগগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত পরিতৃপ্তি এবং বিশ্বাসের অনুভূতি প্রত্যাশা করুন।
আপনার বিয়ে বোঝাপড়া এবং সহানুভূতির সাথে পূর্ণ হবে। একটি পরিবারের স্বাস্থ্যগত উদ্বেগ আপনাকে আপনার নিজের স্বাস্থ্য এবং সুস্থতাকে অগ্রাধিকার দিতে উদ্বুদ্ধ করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে আপনার সম্পর্কগুলি গভীরতর করতে দেখতে পারেন। নিয়মিত ব্যায়াম এবং চাপ ব্যবস্থাপনা দ্বারা আপনার স্বাস্থ্য উন্নতি হবে। এই সময়ে স্বাস্থ্য অতিরিক্ত যত্ন এবং মনোযোগ প্রয়োজন। অধ্যান্তিকভাবে আপনি নতুন ধ্যান বা মনোযোগ অনুশীলন অনুসন্ধান করার জন্য আকৃষ্ট হতে পারেন। এই দিনগুলিতে দুর্ভাগ্য একটি ছোট দুর্ঘটনার আকারে আসতে পারে। সতর্ক থাকুন এবং মনে রাখবেন, এই চ্যালেঞ্জগুলি কেটে যাবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নত হতে পারে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। এই দিনগুলি স্পষ্টতা এবং মনোযোগের দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম এখন ফলাফল দেখাতে শুরু করবে। এটি একটি ফলপ্রসূ সময় হবে। এই দিনগুলিতে আপনার মনোযোগ আপনার জ্ঞান এবং দক্ষতা প্রসারিত করার দিকে চলে যেতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার কর্মজীবনে বৃদ্ধি অনুভব করবেন এবং আপনি আপনার সাফল্যের জন্য স্বীকৃত হতে পারেন। আপনি আপনার উদ্যোক্তা প্রচেষ্টাকে সমর্থন করার জন্য একটি অনুদান পাবেন। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। এই সময়ে আপনি পেশাগতভাবে উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আর্থিকভাবে আসন্ন খরচের জন্য সঞ্চয় করার এবং তাড়াহুড়ো কেনাকাটা এড়ানোর একটি ভালো সময়। প্রিয়জনদের প্রতি প্রকৃত সমর্থন প্রদর্শন করলে বন্ধন আরও মজবুত হবে। আপনি আবেগপূর্ণ বৃদ্ধির একটি পর্যায় পরিচালনা করবেন, আপনার প্রেমকে গভীর করে। আপনার বিবাহ পারস্পরিক সমর্থন এবং ভালোবাসার মাধ্যমে উন্নতি করবে। পরিবারের সাথে আবেগপূর্ণ বন্ধন গভীর হয়, কারণ আপনি একটি সাদৃশ্যপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করার উপর ফোকাস করেন।
সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি কাছের বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক ফিটনেস এবং পুষ্টির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নিন এবং মাটির সাথে যোগাযোগ রাখুন। এই দিনগুলিতে আপনি আপনার অধ্যান্তিক দিকের সাথে আরও সঙ্গতি অনুভব করতে পারেন। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনার তথ্য এবং ব্যবহারিক উভয় দিকেই উৎকৃষ্টতা অর্জন করবেন, যা পরিপূর্ণ সফলতা আনবে। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। প্রবাসে থাকা ভাই বোনের সঙ্গে অনেক দিন পর দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। দায়িত্ব সহকারে যত্ন নিয়ে নিজের কোনো কাজ সেরে ফেলতে পারবেন। মায়ের পক্ষ থেকে দামি কোনো উপহার পেতে পারেন। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক জীবনে মিশ্র ফল। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। ব্যবসায়ী আনন্দ বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।